তো 16ই নভেম্বর যে আমাদের প্রত্যেকের জন্য <clears throat> পরমেশ্বর একটা সুন্দর দিন করে দিয়েছে, এটা কিন্তু প্রত্যেকের আমাদের খুব উৎসাহ বা বাড়ানোর বা খুব মানে একটা আগ্রহ বা আত্মিকভাবে বাড়ানোর, এই জন্য সেই দিনটা খুব আমাদের কাছে খুব মানে একটা দিন, খুব সুন্দর দিন। এই 16ই নভেম্বর যে দিচ্ছে ওই পরিকল্পনার দিন আমাদের পরমেশ্বর ওই দিন এইটা দিয়েছে, খুব কিন্তু সুন্দর, সবার জীবনের জন্য খুব সুন্দর দিন। এর জন্য প্রভু যিশুকে পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। তো প্রথমে আমি যখন 10টার সময় গেলাম তখন তো ক্রুশ অঙ্কিত করলাম, তারপরে লঘু পান করলাম, প্রার্থনা করা হালাই দেওয়ার পর। তো তার আগে আমার জীবনে একটা খুব কষ্ট আসছিল। আমার হঠাৎ মানে এক মাস আমার খুব দাঁতে যন্ত্রণা, তীব্র দাঁতের যন্ত্রণা। তখন আমি প্রভুকে শুধু তার আগেও প্রার্থনা করতাম যে প্রভু তুমি যদি এত আমার দাঁতের যন্ত্রণা দাও, আমি যখন তোমার যে প্রার্থনা দিনে আমি কিভাবে প্রার্থনা করব, আর আমার তো ওই দিকে মন থাকবে, প্রভু তুমি এই দাঁতের যন্ত্রণাটা কমিয়ে দাও, আমি যেন সুন্দরভাবে ওই দিনটা ওই প্রার্থনা করতে পারি। তো প্রভু আমার জীবনে এতই সুন্দর কাজ করছে যে সেদিনে আমি আগে আগে যখন প্রার্থনা করতাম তখন যেন সেই পরিকল্পনা সেই পবিত্র স্থানে আমার যেন শুধু আলো নিচে থেকে শুধু উপর দিকে উঠে গেত, প্রায় প্রত্যেকটা দিন মানে সেই আলো শুধু উপর দিকে, নিচে থেকে উপর দিকে উঠে গেত। তো সেই দিনটা আমার জীবনে মানে এতটাই মানে সুন্দর আছে, তার আগের দিন থেকে আমার সেই কষ্ট নেই, আর আমার কষ্ট সে আমার মনে হয়নি। সেদিনটা আমার খুব সুন্দর। এখানে যেই দাদাভাই আসছিল, আমি বলি দাদাভাই এখানে যে আমার যে খুব দাঁতের যন্ত্রণা হয়, আমি কি প্রার্থনা করো প্রার্থনা? আমি বলি হ্যাঁ প্রার্থনা পবিত্র তেল এসব লাগাই। তারপরে তার আগের দিন থেকে যেন কোথা দিয়ে যে কী হয়ে গেল আমি নিজেই বুঝতে পারি না। তারপরে তো এখানে প্রবেশ করলাম, প্রবেশ করে হালেলুয়া দিয়ে ধন্যবাদ দিয়ে তারপরে ক্রুশ অঙ্কিত করার পর তারপরে লঘু পান করে তারপরে তো বসলাম। তারপরে উপর খেয়ে যেমন প্রার্থনা করলাম শুয়ে, তার করতে করতে সব যত ভুলগুলো আমি স্বীকার করছি, অনেকক্ষণ খুব কাকুতি মিনতি করে কাঁদতেছি আর ভুলগুলো স্বীকার করতেছি। তারপরে আমি বলি প্রভু আরও তো ছোটো দিকে কি আমি পাপ করেছি আমি তো জানি না। যেমন বলছে যে আমায় তুমি মনে করিয়ে দাও না প্রভু, আমায় তুমি মনে করিয়ে দাও না প্রভু। তখন আমার জীবনে একটা ইয়ে এলো যে তুমি এখনও যে একটা যে কর্ম করো, তো আমরা একটা কাজ করি, তার মধ্যে হয়তো কম আছে হয়তো বেশি আছে, কম হলো যে একটু তুমি মিথ্যা বলো, যে সেই মিথ্যাটা ছোটো হলেও মিথ্যা, বড় হলেও মিথ্যা, এটা তুমি আর বলো না। আর কারো কথায় যে একটা যে কেউ কিছু বলে আমি বলি হ্যাঁ এটা ঠিক নয়, যে ওই সাইটা আমার জীবনে আবার এই দুটো আমার জীবনে এলো। এবারে এরকম করে যখন আমি মনে করি দাঁড়ানো দাঁড়ানো ওগুলো আমার একদমই মনে ছিল না, তারপরে ওই দুটা আমার কাছে এলো বাক্য। তারপরে এসে বল, তারপরে বলে আবার খুব কাঁদতেছি, কাঁদতে তুমি উঠো, তুমি উঠো, আমাকে যেন টেনে তুলছে, তুমি উঠো, তুমি আর কেঁদো না, তুমি আর কেঁদো না, তুমি তো নিজে ভুল স্বীকার করছো, তুমি নিজে নত হচ্ছ, তোমার জীবন আজ থেকে নতুন জীবন শুরু হলো, এরকম বলে আমাকে যেন তুলে দিয়েছে, এরকম বলছে। তারপরে বলার পর এরকম প্রার্থনা করতে করতে, তারপরে প্রার্থনা করতে করতে আমি যেন প্রচুর গাছপালা দেখতেছি, সবুজ সবুজ গাছপালা, আর গাছপালার মাধ্যমে অসংখ্য অসংখ্য তারা, প্রচুর তারা, মানে তার গাছের ভিতরে ভিতরে অসংখ্য অসংখ্য প্রচুর তারা, মানে সে এত তারা যেন সে আলোর মতন, আমরা মানে যেন নিজেকে নিজে আর মানে ধরে রাখতে পারিনি, এত মানে তারা। তারপরে ওটা তো ই হয়ে গেল করতে করতে। তারপরে আবার কি না একটা সুন্দর যেন রাজপথ, কি সুন্দর পথ, প্রভু যিশু কী করছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে, প্রভু যিশু হেঁটে হেঁটে চলে যাচ্ছে। মানে সে রাস্তার দুধারে সুন্দর সুন্দর গাছপালা আর ফুলের বাগান, গোলাপ আর সেই বিভিন্ন রকমের ফুলের কালার, আর প্রভু যিশু তার সেই রাস্তা ধরে এই সাইড দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, পুরো আমি চোখে দেখলাম। তখন প্রভু তখন বলো তোমাকে যে এই যে জিনিসগুলো আমি যে ভাবছি, তখন মানে নিজেকে আমি আর সামলে রাখতে পারিনি যে প্রভু এত আমার সামনে, প্রভু সত্যি আমাদের জন্য এত জীবনই করে, তাহলে প্রভুকে তো, তাহলে আমরা তো প্রভু তো আমাদের সামনে আছে, তাহলে প্রভুকে আমরা অন্তরে রেখে যে কোনো কর্ম করবো, এবং নানা রকম কথাগুলো মনে হচ্ছে। তারপরে এগুলো দেখলাম, দেখার পরে তারপরে কি না বিভিন্ন আরও ফুল, শুধু ফুল ফুল দেখতেছি, আর ঘর বাড়ি আর ফুল, আর যেন সেই রাজপথ রাজই এগুলো যেন দেখা যাচ্ছে। তারপরে দেখতে দেখতে ওই তো প্রার্থনা করতে করতে পরপর স্টেপে যখন প্রার্থনা করে যাচ্ছি ওগুলো তো দেখতে পাচ্ছি। তারপরে আর কি দেখতে পাচ্ছি না হচ্ছে যে দাদা ভাইয়ের দিকে দেখতে পাচ্ছি, এই দাদা ভাইকে আর সোমেনদাকে, আগলি দাদা ভাই আছে, তারপরে সোমেনদাকে পুরা যেন আলোর জ্যোতি আমি যেন দেখতে পাচ্ছি যে দাদা ভাইদের আগলি চোখের আগে পড়ছে, পুরা যেন দূর থেকে আলো এই দাদা ভাইদের চোখে পড়তিছে, এই প্রদীপ দাদা ভাইকে আর যে সৌমেন দাদা ভাইকে, আর এগুলোকে ততটা আমি বুঝতে পারিনি, পুরো আলোর জ্যোতি হচ্ছে। তারপরে আমাকে তাও এরকম করে দেখতে পাচ্ছি, প্রার্থনা করে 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 যখন আমি সিদ্ধান্ত করলাম, সিদ্ধান্তের কাছে গেলাম, তখন বলছে তুমি যে আজকে থেকে সব যে হচ্ছে যে ত্যাগ করলো আর ভালোটা যে গ্রহণ করলো, তাহলে এই ভালো নিয়েই তুমি যেন আমার বাক্য আইলো যে ভালো নিয়েই তুমি আজ থেকে যে জীবনযাপন করো, তোমার নূতন জীবন নূতন পথ চলা তোমার শুরু হলো, আমাকে যেন এরকম বললো। তাহলে বলে নূতন জীবন নূতন পথ চলা তোমার শুরু হলো। তারপরে এরকম বলতে বলতে তো আরও তো সময় আছে, প্রার্থনা করতেছি, করতে করতে তারপরে এবার একটা যে বাইবেল পড়ার আগে যে প্রার্থনাটা, আমি তাহলে প্রার্থনা করতেছি, তো আমাকে পট করে মানে প্রার্থনা না শেষ হতে হতে আমাকে বলো যে রোমিও 5:5, রোমিও 5:5, এই নির্দোষ বলে গ্রহণের ফল, এটা আমার যেন এই বাক্যটা এলো, মানে এইটা। তারপরে আমি তো সেই জ্ঞানের স্বর্গদূত বলি প্রেম করে আমি ততটা বুঝতে পারিনি। তারপরে বলছে যে তুমি নির্দোষ যে গ্রহণ, সেই গ্রহণের ফলটা তুমি কি কি জানে আমি পড়লাম, ততটা বুঝতে আমাকে আবার প্রার্থনা করলাম, আবার প্রার্থনা করলাম, তারা বলছে, তারপরে আমি তো পড়ে পড়ে তারপরে কিছুটা আমি বুঝতে পারছি যে রোমিও 5:5 সেই নির্দোষ বলে গ্রহণের ফল, যেটা একটা ছিল, হ্যাঁ, এইটা এইটা এবার ই দিয়ে রাখছিলাম, তারপরে আমার চার পাঁচটা পর বোধ হয়।
না না, ঠিক আছে, আপনি বলুন এমনি।
এমনি বলবো। তারপরে ওইটা তারপরে ইয়ে হচ্ছে, তারপরে আমি তো সেই প্রার্থনা তো করতে আছি, প্রার্থনা করতে আছি। প্রার্থনা করার পরে পরে আমাকে প্রভু টেনে আমাকে যেন বুকে জড়িয়ে টেনে নিচ্ছে, আমার যে সেই কাপড় টাপড় জড়িয়ে আমার চুলকে বলে, যা এবার থেকে তুই এই যে বাক্যটা পেলি, এই বাক্য নিয়ে তুই তোর জীবনে আরও তুই সুন্দরভাবে তুই এগিয়ে যাবি।
আমেন।
এই সেই প্রভু যিশু আমাকে যেন জড়িয়ে এই বুকে করে যেন এই গালে এই গালে যেন চুম খাচ্ছে, আর আমাকে যদি বলছে যে আজ থেকে তুমি বাক্য পেলো, এই বাক্য নিয়ে তুমি যেন চলো, আর তুমি ব্যাস এই নেই করে। তারপরে এই তো প্রার্থনা করতে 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 তারপরে আমার যখন 4টা বেজেইছে, তারপরে বাজার পরে হয়েছে যে তারপরে ব্যাস আবার আর কিছুই নেই। তার আগে প্রিয় আমাকে বলছে যে প্রিয় আমাকে বলছে, তখন ছেড়ে গেছি কথাটা, যে প্রিয় তুমি আর কষ্ট পেও না, তুমি তোমার জীবনের ভুলগুলো যখন আজ তোমার মধ্যে অনুশোচনা হয়েছে, তুমি আর কষ্ট পেও না, তুমি আজ থেকে তুমি তোমার যে সত্যের পথ ধরছো সেই সত্যের পথে গিয়ে যায়, আর প্রভুই তো তোমার পথ, প্রভুর পথে তুমি যেন হাঁটো, আর প্রভুর পথ ছেড়ে তুমি কখনো আর কোনো কিছু ভাবনা চিন্তা নিয়ে আসে। এরকম প্রিয় তখন তার আগে বলছে। এইভাবে এইগুলা দেখছি, আর তো কিছু বুঝতে পারিনি।
আমেন।
লাস্টে ওই প্রভু আমাকে জড়িয়ে যখন প্রার্থনা করতে করতে ওইটাই করলো।
আমেন।
খালি।